আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে সোবার ক্যাটাগরির একটা আইটেম নিয়ে চলে আসছি, একদম আপডেট একটা ভলিউম। যারা দিল্লি বুটিক্সের মধ্যে আইটেম চাচ্ছেন, একদম সফট একটা ড্রেস হবে, এরকম টাইপের একদম ড্রেস। আর এটা শুরুতেই বলে দিচ্ছি, এটা হলো 3 পিস আইটেম থাকবে। ড্রেস পাবেন, ওড়না পাবেন, প্যান্ট পাবেন, এগুলোর সাথে ইনার নাই। অরিজিনাল যে সকল রাজস্থানি এবং দিল্লি বুটিক্সের যে আইটেমগুলো, এগুলোর সাথে কিন্তু ইনার আসে না, ইনার আলাদা করে আপনাদেরকে নিয়ে নিতে হয়। হ্যাঁ, আমাদের কাছে আলাদা করে বললে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এছাড়া আপনারা মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় 200 থেকে 300 টাকা অ্যাড হয় ড্রেসের সাথে। ঠিক আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব, কালার চার্ট দেখাই দিব। প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হলো 5050 টাকা। প্রাইস থাকবে 5050 টাকা। আমরা সিরিয়ালে দেখাই দিব, আমরা এটা থেকে স্টার্ট করতেছি, একটা একটা করে প্রত্যেকটা ড্রেস আমরা দেখাই দিব সম্পূর্ণ। আমরা ফার্স্টে এইটা থেকে স্টার্ট করতেছি। হ্যাঁ, যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ড্রেসটা ফার্স্টে আমরা দেখাই দিই। খুবই সুন্দর একটা আইটেম, যারা একদম হালকা টাইপের একটা আইটেম চাচ্ছেন, একদম সফট মেটেরিয়ালসের মধ্যে, আপনারা চাইলে আইটেমগুলো নিয়ে নিতে পারেন। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা। হ্যাঁ, এই হলো সম্পূর্ণ ড্রেস এটা যেটা দেখতেছেন। আর এগুলো স্লিভসের ব্যাপারটা বলে দিই, এগুলো যেগুলো স্লিভস থাকে এগুলো কিন্তু ড্রেসের ব্যাক সাইড থেকে আসে। আপনারা অনেকে বুঝতে পারেন না, যার কারণে দেখা যায় আপনার ড্রেসটা মেক করতে নষ্ট হয়ে যায়। এই যে ডিজাইনটা দেখতেছেন সামনের যে পোর্শনটা, আপনাদের ব্যাক সাইড আলাদা করে নেবেন আপনারা। আলাদা করে নেওয়ার পরে এখান থেকে দেখা যায় 30 হোক 40 হোক যতই নেন না কেন আপনারা, আপনাদের যেখানে শেষ হবে তারপরের অংশটা আপনাদের সম্পূর্ণ স্লিভস, এটা ফুল হাতা স্লিভস হবে, কোনো শর্ট টর্ট কিছু নাই। প্রত্যেকটা রাজস্থানি এবং দিল্লি বুটিক্সের আইটেমগুলো এভাবে আসে, কিন্তু অনেকে না জানার কারণে হয়তো বা আপনাদের টেইলরে দেওয়ার পরে আপনাদের ড্রেসগুলো নষ্ট করে দেয়। হ্যাঁ, সো এই বিষয়টা আপনারা ইনশিওর হয়ে নেবেন। এগুলোর স্লিভসগুলো এইভাবে আসে আর কি ব্যাক সাইড থেকে। আমরা এখন চলে যাবো এটা দোপাট্টায়। দোপাট্টাটা দেখাই দিই। খুবই সফট একটা ওয়ার্কের ড্রেস। এই ড্রেসগুলো আপনারা চাইলে অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন এবং যখন ওয়্যার করবেন মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল ফিল করবেন। আমরা দোপাট্টাটা দেখাই দিই, কতটা সোবার ক্যাটাগরির দোপাট্টা। এটা একদম পিওরের উপরে আছে সম্পূর্ণ, যেটা দেখতেছেন দোপাট্টা লাক্সারি পিওরের উপরে। এই হলো দোপাট্টা। যার যার আইটেমগুলো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আচ্ছা, এটার সাথে প্যান্টের কালারটা দেখাই দিই। দোপাট্টার সাথে ম্যাচিং করে এই যে সিঙ্গেল কালার প্যান্টের পিস দেওয়া আছে এটা। এই হলো সেট। হ্যাঁ, যার যার লাগবে আইটেমটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো ফার্স্ট কালারটা আমরা দেখাই দিলাম। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন এটা দেখাই দেবো। এটার কালার থাকতেছে টোটাল 4টা, আমরা ইন্ডিভিজুয়ালি 4টা কালারই দেখাই দিব। এটা জাস্ট হলো ওড়না এবং প্যান্টের চেঞ্জ আসবে, আর এই যে ডিজাইনটা দেখতেছেন এটার ফ্লাওয়ারের, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা একটু দেখাই দিই এটার ড্রেসটা।
আইটেমগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 20 রমজানের আগে। 20 রমজান থেকে আমাদের সিওডিতে সকল ধরনের প্রোডাক্ট দেওয়া অফ হয়ে যাবে। আর 22 রমজান থেকে আমাদের ডেলিভারি সম্পূর্ণরূপে অফ। 22 রমজান থেকে আর আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট সেল হবে না। জাস্ট হলো শোরুমে এসে আপনারা পারচেস করতে পারবেন। ঈদের পরবর্তী টাইমে স্টক থাকা সাপেক্ষে এই আইটেমগুলো আপনারা চাইলে আবার নিতে পারবেন। সো আপনাদের যদি আর্জেন্ট এগুলো লাগে ঈদের আগে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এখানে যেহেতু রেগুলার আপডেট আইটেম আসতে থাকে সবসময়, তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। সকল আইটেম আমাদের এখানে 12 মাস পাবেন, এরকম না যে জাস্ট হলো ঈদের আগেই আইটেমগুলো পাবেন। সব সময় আমাদের এখানে যে কোনো আপডেট আইটেম আপনারা সবার আগে আমাদের পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখা যায় অনেক আইটেমগুলো আপনারা যেগুলো ঈদের আইটেম এখন পারচেস করতেছেন, এগুলো কিন্তু আমাদের এখন থেকে 5-6 মাস আগে আমাদের এখানে স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, সো আমাদের আইটেমগুলো কিন্তু এইভাবে আসে যে দেখা যায় তখন এটা পাবলিশ হয়েছে, দেখা যায় গত মাসের মিডের দিকে, তো আমাদের এখানে ওই টাইমেই চলে আসে। এমন না যে আমাদের এখানে ঈদ পর্যন্ত ওয়েট করা হয় তারপরে আইটেমগুলো আসে, এরকম না। সারা বছর 12 মাস যখন যেটা পাবলিশ হোক না কেন ইন্ডিয়া বা পাকিস্তানে, আমাদের এখানে আইটেমগুলো আপনারা পাবেন। দেখেন কত সুন্দর একটা আইটেম। সো যার যার আইটেমগুলো চাই আপনার স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। Dhaka বা রাজশাহী হলে বর্তমানে ডেলিভারি চার্জ আছে 120 টাকা, আর অন্যান্য শহর হলে 160 টাকা, ঠিক আছে? 160 অ্যান্ড 120 টাকা। যার যা লাগবে আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে দিল্লি বুটিক্সের ড্রেস অরিজিনালগুলো। প্রাইস আমরা জানাই দিচ্ছি, ভিডিও শুরুতে আপনারা চেক আউট করবেন প্রাইসগুলো, তাহলে আবার জেনে নিতে পারবেন। নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন যেটা দেখাবো এটা অনেকটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার টাইপের মধ্যে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। যার যার লাগবে আইটেমগুলো আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে, কারণ এখন যে রাশ চলতেছে, এখন আসলে ভিডিও দেওয়ার দু একদিনের মধ্যে আমাদের এখানে আইটেমগুলো থাকে না। এছাড়া অনেক সময় আমরা ভিডিও দিতে পারি না, শোরুম থেকে আইটেমগুলো সেল হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন যে এই ভিডিওগুলো যখন যাই, যদি পছন্দ হয়ে থাকে সেই দিন অর্ডারগুলো কনফার্ম করার জন্য, তাহলে আইটেমগুলো পাবেন। আর আমাদের এখানে কোনো ধরনের বুকিং অপশন অ্যাভেলেবেল নাই, আপনাদের আইটেমগুলো যেদিন চান সেই দিনই নিতে পারবেন যদি আপনারা অর্ডার কনফার্ম করতে চান। ব্যাক সাইডে কিন্তু ওয়ার্ক নেই, ব্যাক সাইড প্লেন, স্লিভসের পোর্শন আসবে ব্যাক সাইড থেকে। এই হলো ড্রেস। আমরা এখন এটা দোপাট্টাটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, এত সফট একটা ফ্যাব্রিক্স আর কত সোবার ক্যাটাগরির একটা আইটেম, আপনারা ভিডিওতে আশা করি বুঝতে পারবেন, কারণ A to Z আমরা ওপেন করে দেখাই দিচ্ছি। যার যার লাগবে আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশটগুলো নেবেন। এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01719928979, এছাড়াও আরেকটা দেখবেন 709, নাম্বারগুলো আপনারা ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে এটা কিন্তু আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে না। অনেকে আমাদের নামে ফেক পেজ খুলে বা আমাদের নাম দিয়ে কিন্তু লেনদেন হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আমাদের চোখে আসছে রিসেন্টলি, যার কারণে আমরা বলে দিচ্ছি। আমাদের জাস্ট হলো এই দুইটা নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করলে জাস্ট এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের অফিসিয়াল যে পেজগুলো, Facebook page Selista, YouTube page সেটাও সেলিস্টা, এবং টিকটকের সেলিস্টা, যে কোনো জায়গায় সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল পেজগুলো পেয়ে যাবেন।
আর এছাড়া আমাদের শোরুমে এসে আপনাদের যে কেনাকাটাগুলো সেগুলো আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা একটু লাস্ট কালার এটা দেখাই দিব, চারটা কালার, চারটা কালারে আমরা দেখাই দিছি, শেষ কালার এখন দেখাই দিচ্ছি। অরিজিনাল ইম্পোর্টেড দিল্লি বুটিক্সের মধ্যে আইটেমগুলো একদম সফট টাইপের আইটেম। এটার সাথে যখন ইনার অ্যাড করে আপনারা মেক করবেন তখন আসলে এটার এক্স্যাক্ট কালারটা ওপেন হবে। খুবই সুন্দর একটা আইটেম। আর আইটেমটা কিন্তু যে কোনো এজেসের যে কেউ এগুলো মেক করতে পারবেন। এটার কোনো এজ রেস্ট্রিকশন টাইপের কোনো আইটেম না। দেখা যায় কি যে ওয়ার্কটা যেটা আছে এটা খুবই স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেম, এই জন্য সবাই এটা কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন। ঠিক আছে, দোপাট্টা দেখাই দিচ্ছি, দোপাট্টা দেখেন কত সুন্দর এটার। চারটা কালার মাশাআল্লাহ, চারটারই দোপাট্টা এতটা সফট আর এত গর্জিয়াস। যারা হলো শিফন টাইপের ওড়নাগুলো পরেন আশা করি এটা মিস করবেন না, খুবই সুন্দর একটা আইটেম। তবে অবশ্যই বলবো যারা এই আইটেমগুলো সম্পর্কে ধারণা রাখেন তাদেরকেই বলবো এগুলো পারচেস করতে, আদারওয়াইজ দেখা যায় কি যে আপনাদের এক্সপেকটেশনের সাথে এগুলো কিন্তু ম্যাচ করবে না। হ্যাঁ, আমরা এই জন্য সবাইকে বলে দিই যারা যে অরিজিনাল আইটেমগুলো যারা পারচেস করেন চেষ্টা করবেন তারাই আইটেমগুলো পারচেস করতে, কারণ দেখা যায় কি যে অনেক সময় প্রাইসের ব্যাপার স্যাপার থাকে, এগুলো যেগুলো মাস্টার কপি থাকে রেপ্লিকা থাকে দেখা যায় 2-3 হাজারের ডিফারেন্স থাকে। আর আমাদের এখানে যত আইটেম আমরা আপনাদেরকে দেখাই সবগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল, কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি গ্রেডের আইটেম আমাদের এখানে সেল করা হয় না। দোপাট্টাগুলো আমরা জাস্ট একটু দেখাই দিচ্ছি আরেকবার, আমরা কি কি দোপাট্টাগুলো দেখাইছিলাম। দেখেন কত সুন্দর আইটেমগুলো, আমরা জাস্ট হলো একটু দেখাই দিচ্ছি দোপাট্টাগুলো, আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি একটু ফার্স্ট আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দিব। এই হলো সবগুলো দোপাট্টা, হ্যাঁ, যে আইটেমগুলো দেখাই দিচ্ছি আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো বুঝাই দিচ্ছি যে কি কি ডিফারেন্স টাইপের কালারগুলো ছিল। যদি আইটেমগুলো লাগে আপনারা ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দেন আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। 24 ঘন্টা যে কোনো টাইমে অর্ডার কনফার্ম করে যায় আমাদের এখানে। আপনারা জাস্ট হলো কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। সব থেকে বেস্ট অপশন হলো আমাদের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করা, সেখানে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করা, এটা হলো সব থেকে বেস্ট। এছাড়া যাদের ফেসবুক নাই তারা তখন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে 709 বা 79, এগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।